আহ গোটা কিউ এটা আপনার? ও মা ওর নাম সুলতান। সুলতান সুন্দর নাম তো। আছন সাহেব আছে। আদে গোটা কোন দিকে? হাটের সবচেয়ে বড় গোটা আছন সাহেবের হয় চাই। ভাই ওইটাই বড় গরু। ও এটাই। তাহলে এটাই নেবো। টিস্য করবো না ধরো। এই সুলতান বাবা। হ্যাঁ এবার আমরা নিমু। ইলি সামাওনি এইটা তো অনেক ছোট গরু। বাবা কোরবানির পশু কি সবচেয়ে বড়ই হতে হয় ছোট বড় তো বিষয় না পছন্দের পশু কোরবানি দেওয়াই তো আসল কোরবানি তাই না তাই তো মামুনি এত ছোট করে নিয়ে ঢুকলে বলে মা নিচ্ছত কিছুই থাকো না চান মিয়া আমার মেয়ের মুখের হাসিটা দেখেছো তাই আমি ঠিক করেছি ওই সুলতানি হবে আমাদের এবারে ঈদের একমাত্র কোরবানির গীত কি বলো মামুনি এই বাবা মামুনি হ্যাঁ দাও সুলতানের তো কোরবানির জন্য পেছা দিয়েছে কিন্তু দেখো সুলতান তোমার জন্য কি পাঠাইছে কত সুন্দর